আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ঈদ উপলক্ষে একদম ছোট কিছু makeup package আমরা নিয়ে এসেছি। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স চ্যানেলে। প্যাকেজ ওয়ানে কী থাকছে আর প্যাকেজ টুতে কী থাকছে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। আর ঈদ উপলক্ষে আপনারা ঈদে যেন আপনারা সাজতে পারেন, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু জিনিস নিয়ে আমরা এই মেকআপ প্যাকেজটা তৈরি করে রেখেছি অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি স্যানিলিয়া ব্র্যান্ডের, দেখুন এটা হচ্ছে হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, প্লাস ব্রোঞ্জার থাকবে। ছোট্ট যে কম্বো প্যাকটা, এগুলা কিন্তু আপনারা ঈদে একদম মানে স্বাচ্ছন্দ্যে আপনারা কেনাকাটা করবেন চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইসে। তারপরে এখানে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, একটা হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, প্লাস ব্রোঞ্জার থাকবে। তারপরে এখানে থাকবে সুন্দর যে একটা আইশ্যাডো প্লেট সেভেন কুলের, দেখুন ম্যাট শিমারি তো মিক্স করা থাকবে, প্লাস থাকবে আপনার গ্লিটার। তো এই সুন্দর আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে ছত্রিশ ঘন্টা একটা ম্যাট একটা আইলাইনার থাকবে, তারপর ছত্রিশ ঘন্টা ম্যাট একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে সুন্দর যে রোমান্টিক স্টার একটা কাজল থাকবে, তারপর থাকবে এই ফেস পাউডারটা। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি আপনাদেরকে নিয়ে নিয়েছি। দামও থাকবে সর্বনিম্ন প্রাইস অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। এটা টু পার্টের, দেখুন সাথে একটা পাপও রয়েছে। দাম পড়বে মাত্র ছয়শো আশি টাকা। আপনারা এই মেকআপ প্যাকেজটা ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। আমি আবার দেখে দিচ্ছি এই প্যাকেজে এই মেকআপ প্যাকেজে কী কী থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখেছি ব্লাশন থাকবে, হাইলাইটার থাকবে, ব্রোঞ্জার থাকবে, তারপর থাকবে এই সেভেন কুলের আপনার এটা হচ্ছে আপনার আইশ্যাডো প্লেটটা থাকবে, তারপর তবে ছত্রিশ ঘন্টা একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে এখানে একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে একটা কাজল, তারপর থাকবে এই ফেস পাউডার। মাত্র ছয়শো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের ধামাকা অফার। তারপর প্যাকেজ টু, প্যাকেজ টুতে থাকবে এই যে দেখুন, এটা থাকবে হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, প্লাস ব্রোঞ্জার থাকবে, এই প্লেটটা থাকবে। তারপরে থাকবে এই ল্যাকমি ব্র্যান্ডেড ডাবল পার্টের একটা থাকবে face powder, B B face powder, সাথে থাকবে একটা পাপ থাকবে। তারপর থাকবে সেভেন কুলের এই আইশ্যাডো প্লেটটা, তারপর থাকবে এখানে এলিগালের কনসিলারটা থাকবে, তারপর থাকবে ল্যাকমি আইকনিকের একটা মাস্কারা থাকবে, তারপর ল্যাকমি একটা আইকনিকের আইলাইনার থাকবে, তারপর ফিটমি একটা প্রাইমার থাকবে। এই প্যাকেজ টুতে পাচ্ছেন আপনার মাত্র অনলি শুধু আপনাদের জন্য আটশো বিশ টাকা। এতগুলো আইটেম দিয়ে আপনার আটশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। আমি আবার দেখেছি প্যাকেজ টুতে কী কী রয়েছে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে রয়েছে আপনার হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, ব্রোঞ্জার থাকবে, তারপরে থাকবে এখানে থাকবে ল্যাকমি আইকনিক একটা আইলাইনার থাকবে, ল্যাকমি আইকনিক একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে এলিগেল একটা কনসিলার থাকবে, তারপর থাকবে আপনার ল্যাকমি থাকবে এখানে ডাবল পাউডার একটা ফেস পাউডার, তারপর সেভেন কুলের একটা আইশ্যাডো প্লেট, এখানে রয়েছে ম্যাট শিমারি মিক্সড করা এমনকি গ্লিটার। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।